হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জেনে নিব পৃথিবীর অত্যন্ত রহস্যময় একটি জায়গার ব্যাপারে, যা হলো মিশরের পিরামিড। হাজার হাজার বছর ধরে পিরামিড ছিল মানুষের তৈরি সবচেয়ে বড় স্থাপনা। সকল ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও বর্তমান যুগে এত বড় নির্মাণ এক বিশাল চ্যালেঞ্জ। পৃথিবীর সপ্তম আশ্চর্যের সবচেয়ে প্রাচীন নিদর্শন পিরামিড সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে জানাবো। আজ থেকে প্রায় চার হাজার বছর আগে মিশরীয় শাসন কার্য কিছু অপূর্ব কারুকার্য নির্মাণ করেছিলেন, আর এর নির্মাণ ও কারুকার্যের সাথে সাথে তার কিছু রহস্য রেখে গেছে। এলিয়েনের অস্তিত্ব, পিরামিডের আকাশে তারার সাথে শ্রেণীবিন্যাস, পিরামিডের ভিতরে প্রাকৃতিক এয়ার কন্ডিশনার যার তাপমাত্রা সবসময় বিশ ডিগ্রি থাকে, এ সমস্ত ঘটনা যা আজও বিজ্ঞানীদের শান্তিতে ঘুমাতে দেয় না। ইতিহাস থেকে জানা যায় প্রাচীন মিশরের শাসকদের নাম ফারাও, আর পিরামিড হল ফারাওদের পুনর্জন্মের প্রবেশদ্বার। মিশরীয়রা মনে করেন ফারাওরা মৃত্যুর পর মৃতদের রাজা হিসেবে নতুন দায়িত্ব পালন করেন। ফারাওদের মৃত্যুর পর যতদিন তাদের দেহ সংরক্ষণ করা যাবে ততদিন তারা স্বর্গে বাস করবে, আর সেজন্যই মৃত ফারাওদের দেহ মমি করে পিরামিডে সংরক্ষণ করা হতো। পিরামিড নিয়ে অনেক রহস্য রয়েছে, যার মধ্যে ধারণা করা হয় পিরামিড নির্মাণে এলিয়েনদের সহায়তা নেওয়া হয়েছে। পিরামিডকে নিয়ে একটা তথ্য রয়েছে যা হলো ওরিয়ন কো রিলেশন থিওরি। যদি আপনি রাতে পিরামিডকে দেখেন তাহলে দেখতে পাবেন পিরামিড তারা নক্ষত্রের সাথে শ্রেণীবদ্ধভাবে রয়েছে। আকাশে তারাদের এই শ্রেণী শ্রেণীবদ্ধভাবে থাকাকে বলা হয় ওরিয়ন বেল্ট। আর এই তিনটি প্রধান তারার নাম হলো অ্যালনিটাক, অ্যালনিনাম, মিনটাকা। তিন এই তারা পিরামিডের উপর শ্রেণীবদ্ধভাবে দেখা যায়। এই শ্রেণীবিন্যাস দেখে ধারণা করা হয় ওই সময় পৃথিবীতে এলিয়েন এসেছিল এবং তাদের সাথে অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে এসেছিল। পিরামিড নির্মাণ এলিয়েনদের হাতে ছিল কিনা তা প্রমাণ না হলেও পিরামিডের সাথে যে তাদের কিছু না সংযোগ আছে তা ধারণা করা যায়। অনেক বিজ্ঞানীদের মতে এলিয়েনগুলো এই তিন তারাতে থাকে। মিশরের ছোট বড় মিলিয়ে প্রায় আশিটি পিরামিড রয়েছে। এগুলোর মধ্যে সবচেয়ে বড় পিরামিড হল গিজা মালভূমিতে অবস্থিত কুফুর পিরামিড। এটি সাত চার হাজার সাতশো বছর আগে নির্মিত। কুফুর পিরামিডের আয়তন ছয়টি ফুটবল মাঠের সমান এবং উচ্চতা বিয়াল্লিশ তলা বিল্ডিংয়ের সমান উঁচু। আঠারোশো উননব্বই সালে আইফেল টাওয়ার নির্মাণের আগ পর্যন্ত প্রায় পাঁচ হাজার বছর ধরে পিরামিডই ছিল মানুষের তৈরি সবচেয়ে উঁচু স্থাপনা।
পিরামিড তৈরি করতে বিশ লক্ষ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছে। এই ব্লকগুলো প্রায় পাঁচ হাজার মাইল দূর থেকে পিরামিডের নির্মাণ স্থলে আনা হয়। দুই দশমিক পাঁচ থেকে পঞ্চাশ টন ওজনের প্রায় বিশ লক্ষ ব্লক তারা মরুভূমির ভিতর দিয়ে কিভাবে পরিবহন করে নিয়ে এসেছে তা একটি সত্যি বিস্ময়কর বিষয়। চুনা পাথরের তৈরি দিয়ে দেওয়ালের বাইরে মূল্যবান গ্রানাইট পাথর দিয়ে পিরামিডের ভিতর দেওয়াল তৈরি করা হয়েছে। বাইরের একটি ব্লকের ন্যূনতম ওজন একটি প্রাইভেট কারের, আর তার ভিতরে একটি ব্লকের নাম বা ন্যূনতম ওজন চল্লিশটি প্রাইভেট কারের সমান। বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় ক্রেন দিয়ে সর্বোচ্চ দশ টন ওজন পঞ্চাশ থেকে একশো মিটার পর্যন্ত তোলা যায়, অথচ তারা এত ভারী পাথর একশো পঞ্চাশ মিটার পর্যন্ত উচ্চতায় তুলতে অত্যন্ত নিখুঁতভাবে জোড়া দিয়েছেন। কুফুর পিরামিডের তিনটি চেম্বার রয়েছে। তিন তিনশো বর্গ ফুট দৈর্ঘ্য এবং তিন ফুট প্রস্থ নিরেট পাথরের কেটে চেম্বারগুলো প্রবেশদ্বার তৈরি করা হয়েছে। পিরামিডের কেন্দ্রীয় চেম্বারে ফারাওদের মৃতদেহ রাখা হয়। এই চেম্বারে পৌঁছাতে একশো পঞ্চাশ ফুট উঁচু সিঁড়ি ব্যবহার করা যেতে হয়। আধুনিক মেশিন দিয়ে পাথর কাটার প্রযুক্তির সাথে পিরামিডের পাথর কাটার অবিশ্বাস্য মিল রয়েছে। তবে বর্তমান যুগের মেশিন দিয়েও এত সুন্দর আর নিখুঁতভাবে পাথর কাটা সম্ভব নয়। পিরামিডের সর্বত্রই সুড়ঙ্গতে ভরা এবং প্রথম দিকে ধারণা করা হতো এই সুড়ঙ্গ বায়ু প্রবাহের জন্য তৈরি করা হয়েছে, কিন্তু পরবর্তীতে এই সুড়ঙ্গে একটি ক্যামেরা সহ রোবট পাঠিয়ে দেখা যায় শেষ মাথায় কংক্রিট দিয়ে বদ্ধ। পিরামিডের ভিতরে মূলত তিনটি চেম্বার রয়েছে, যার মধ্যে একটি নিচে হলো বেস চেম্বার, মাঝে হলো কুইন চেম্বার এবং সবার উপর হলো কিংস চেম্বার। তবে এই তিনটি চেম্বারে প্রবেশ করা আজও সম্ভব হয়নি। এমনকি ধারণা করা হয়েছে এর ভিতরে আরও অনেক চেম্বার রয়েছে যা আজও আবিষ্কার হয়নি। এটাও ধারণা করা হয় ওই সময় মানুষ মনে করত রাজাদের মৃত দেহ মমি করে ওই চেম্বারে রাখা হয়, তাহলে রাজার আত্মা শ্যাফট করে ওই তারা সংযুক্ত করে থাকবে। এটাই পিরামিডের স্টার শ্যাফট থিওরি বলা হয়। কুইন চেম্বারের মধ্যে এক সময় একটি রোবট পাঠিয়ে দেখা যায় ভিতরে একটি কংক্রিটের দরজা ও সেই দরজা অনুযায়ী একটি নতুন অ্যাডভান্স টুলের মাধ্যমে ড্রিল করে একটি ক্যামেরা পাঠানো হয়, যার ভিতরে কিছু ভিডিও ফুটেজ ধারণ করা হয়, আগে প্রত্যাশিতভাবে নষ্ট হয়ে যায়। এরপর থেকে সেখান থেকে সরকার আর কোনো গবেষণা করার অনুমতি দেয়নি। তাই বৈজ্ঞানিক কোনো প্রমাণ না থাকার ধারণা করা হয় রাজাদের মৃত মমি করে রাখার জন্য ওইসব পিরামিড বানানো হয়েছিল। তবে আশ্চর্যের বিষয় হলো আজ পর্যন্ত কোনো মৃতদেহ পিরামিডের ভিতর পাওয়া যায়নি। পিরামিডকে এখনও সম্পূর্ণভাবে আবিষ্কার করা হয়নি, তবে যেটুকু আবিষ্কার করা হয়েছে তাতে কোনো মৃতদেহের সন্ধান মেলেনি। তাই বিজ্ঞানীদের ধারণা এটি এলিয়েনদের কোনো কাজের জন্যই বানানো হয়েছিল। মিশরের মরুভূমি যা কিনা পিরামিডে অনেক আছে, সেখানে সবসময় গরম বাতাস চলতে থাকে। পিরামিডের ভিতরে তাপমাত্রা সবসময় বিশ ডিগ্রি থাকে।
রহস্যঘেরা পিরামিডে আরও একটি অন্যতম রহস্য হলো পিরামিডের গায়ে এলিয়েনের ছবি। পিরামিডের গায়ে অনেক জায়গায় বিমানের ছবি, অনেক জায়গায় সরাসরি এলিয়েনের ছবি রয়েছে, যা এলিয়েনের উপস্থিতি ধারণা করা হয়। পিরামিডে আরও একটি রহস্য দেখা যায় একুশে জুন, যে সেদিন পৃথিবীর সবচেয়ে বড় দিন এবং সবচেয়ে ছোট রাত। এদিন বিকেলে দেখা যায় অন্যরকম একটি দৃশ্য। এই সব দৃশ্য হয়তো কাকতালীয়, হয়তো বা নয়, তবু পিরামিডের সাথে আকাশে আবার তারার ভিন গ্রহের কিছু সংযোগ রয়েছে বলে ধারণা করা হয়। এছাড়াও মিশরের ড্যান্ডার নামক একটি জায়গা রয়েছে, যেখানে ড্যান্ডার নাম রয়েছে একটি মন্দির। মিশরে সেই সময়ে লোক থাকা লোকগুলো প্রভুকে উপাসনা করার জন্য এই মন্দির বানিয়েছিল, যার নাম ছিল হ্যাথর। আর এই মন্দিরের মিশরের সবচেয়ে রহস্যঘেরা মন্দির। এই মন্দিরের অর্ধেক অংশ আগে ঢাকা পড়েছিল, কিন্তু আঠারোশো পঞ্চাশ সালে এই মন্দিরকে পরিষ্কার করা হয় এবং প্রচুর অবাক করা তথ্য বেরিয়ে আসে। এ সময় বিজ্ঞানীরা দেখতে পায় পিরামিডের দেওয়ালে ড্যান্ডার লাইটের ছবি, যা মিশরীয়রা বানিয়েছিল। এখানে এমন প্রশ্ন সামনে চলে আসে, মিশরীয় কত আধুনিক ছিল? এই ছবিটি মনোযোগ দিয়ে দেখলে দেখা যায় একটি লাইট বাল্বের মতো। অবাক করা বিষয় হচ্ছে চার হাজার বছর আগের ঘটনা, যখন বিদ্যুৎই আবিষ্কার হয়নি। পিরামিডকে নিয়ে বলতে গেলে শেষ হবার নয়, কেননা আজও পিরামিডের আবিষ্কার করা পুরোপুরি সম্ভব হয়নি। তবে রহস্যঘেরা এই পিরামিডের মাঝে লুকিয়ে আছে হাজার অজানা তথ্য। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশন করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।